আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি প্রত্যেকে ভালো আছেন। আজকে আমরা সূরা ইখলাস শিখব। সূরা ইখলাস আয়াত সংখ্যা হচ্ছে চার, রুকু হচ্ছে এক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সূরাতুল ইখলাস মাক্কিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখানে আমরা পূর্ণ আয়াত একসাথে পড়লাম শুরুতেই, এখন একটু বানান করে পড়ি। কুল হু ওয়াল্লাহু আহাদুন, আর অক্ফ করলে আহাদ। আমরা হরফের উচ্চারণগুলো পড়লাম। এখন কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এটা একদম সহজ, এই জন্য আমি হরফান লফজান দুইটা ভেঙে ভেঙে পড়লাম আপনাদেরকে বোঝানোর জন্য, যে যেভাবে সহজ হয় পড়তে পারেন। তো মূল উচ্চারণ আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন অনেকের কাছেই এই হরফান যে আমরা পড়ি হরফের উচ্চারণগুলো শুধু শুধু, এটা অনেকে এখনো ধরতে পারতেছেন না। এটা আমি আবার যদি বলি, দেখেন এইখানে আমরা বানান করি কি স্বাভাবিকভাবে কফ লাম পেশ কুল, হা পেশ হু, কুল হু, ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর লা, ওয়াল লা, হা পেশ হু, কুল হু ওয়াল্লাহু। স্বাভাবিক নিয়ম হচ্ছে যে আল্লাহ শব্দের লাম ছাড়া অন্য লামগুলো পাতলা হয়, শুধুমাত্র আল্লাহ শব্দের লামগুলো মোটা হয়। এজন্য আমি ওয়াল্লাহ পড়েছি, হ্যাঁ, এটা আমরা খেয়াল করতে হবে। আচ্ছা, অনেকেই পড়ে কি এখানে কুল হু ওয়াল্লাহর জায়গায় কুল হু আল্লাহ, হ্যাঁ, ওয়াওয়ের জায়গায় আলিফের উচ্চারণ করে ফেলে, হামজার উচ্চারণ করে ফেলে। এটা খুব খেয়াল করতে হবে। কুল হুয়াল্লাহু আহাদ। আচ্ছা, যেটা বলতেছিলাম যে ওইভাবে আমরা বানানটা না করে আমরা শুধুমাত্র বানান করার পরে যে উচ্চারণ হয় সে উচ্চারণগুলো পরে পরে আমরা বানান করি। এটা অনেকের কাছে সহজ মনে হবে যারা একদম শুরু থেকে আমাদের ভিডিওগুলো দেখে আসছেন। আর যারা হুট করে আজকেই প্রথম দেখতেছেন তাদের কাছে কঠিন মনে হতে পারে। তো কঠিন মনে হলো আপনি একটু ট্রাই করবেন, আশা করে আপনি খুব সহজে পড়তে পারবেন।
অনেক সময় দেখা যায় আমরা দিনের পর দিন কুরআন চর্চা করি শেখার জন্য, কিন্তু দেখা যায় গতানুগতিকভাবে যে সিস্টেম আমরা শিখি সেইভাবে পড়ার কারণে আমরা ভুলে যাই বা আমাদের উচ্চারণগুলো সুন্দর হয় না, শুদ্ধ হয় না। এর মৌলিক যে বিষয়টি সেটা হচ্ছে আপনাদের হরফ, হরফের উচ্চারণটা সুন্দর না থাকার কারণে, হরফের উচ্চারণ শুদ্ধ না থাকার কারণে আপনারা শব্দগুলো প্রয়োগ করতে পারেন না। শব্দের মধ্যে হরফের সাথে হরকতে সমন্বয় করে শব্দগুলো সঠিকভাবে উচ্চারণ করতে পারেন না, যার কারণে আয়াত পড়তে গেলে অতিরিক্ত টান চলে আসে। যেখানে টান দেওয়ার কথা নয় সেখানেও টান হয়ে যাচ্ছে, যেখানে গুন্না করার কথা নয় সেখানে গুন্না হয়ে যাচ্ছে। যখন এইভাবে আপনি পড়তে থাকেন তখন আপনার কাছে বিরক্তি ভাব চলে আসে যে আমি হয়তো কুরআন শুদ্ধভাবে পড়তে পারছি না, আমি হয়তো কুরআন পড়তে পারবো পারবো না, এরকম একটা হতাশাও চলে আসে। এই জন্য যেটা করতে হবে, আপনি একদম শুরুতেই হরফগুলো ঠিক করেন, তারপর হরকতগুলো শিখেন। হরকতের সাথে হরফগুলো সমন্বয় করে আমরা যেভাবে বলে দিচ্ছি, একদম কায়দার মধ্যে বলে দিয়েছি, ওভাবে আপনারা প্র্যাকটিস করেন, ইনশাল্লাহ আপনার হতাশা আসবে না, আপনার কঠিন মনে হবে না। কুরআন তেলাওয়াত একদম সহজ, শুধুমাত্র আপনি সঠিক কোনো পদ্ধতি অবলম্বন করে শুরু থেকে শুদ্ধভাবে পড়ার চেষ্টা করেন। আমরা অনেক সময় হরফগুলো পারি, কিন্তু অবহেলার কারণে ওই হরফগুলো আমরা মনে করি যে হয়ে যাচ্ছে, বা হরকতে যখন আমরা যাই হরকতের সাথে হরফের উচ্চারণগুলো আমরা ভালোভাবে আদায় করি না, বা শব্দ যখন আমরা শেখা শুরু করি, মোরাক্কাবগুলো যখন মানে যুক্ত হরফগুলো যখন শেখা শুরু করি, তখন আমরা যথেষ্ট পরিমাণ অবহেলা করি শুদ্ধতার ক্ষেত্রে। এই জন্য মনে রাখতে হবে, অনেকেই তাড়াহুড়ো করেন কুরআন খতম করা। কুরআন খতম করার চাইতেও জরুরি বিষয় হচ্ছে শুদ্ধভাবে সহিভাবে কুরআন শেখা। কুরআন শেখা হয়ে গেলে পরে আপনি শুদ্ধভাবে কুরআন খতম করতে পারবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। কিন্তু অশুদ্ধভাবে কুরআন খতম করাটা আপনার জন্য ফায়দা হবে না, লাভজনক হবে না, বরঞ্চ ক্ষতির কারণ হবে। এই জন্য আমরা যেটা করব, আগে হরফগুলো সুন্দরভাবে শিখব, তারপর হরফের সাথে হরকতগুলো শিখব, তারপর শব্দ শিখব, তারপর গেলে আমরা আয়াতগুলো ইনশাল্লাহ শিখব। আর আমি প্রায় ভিডিওর মধ্যে আপনাদেরকে তাজভিদগুলো দেখিয়ে দিচ্ছি, কোথায় টান হচ্ছে, কোথায় গুন্না হচ্ছে, কেন হচ্ছে, কোথায় অক্ফ হচ্ছে, এগুলো আপনাদের খেয়াল করতে হবে। এগুলোর জন্য আমরা আলাদা পার্ট তৈরি করেছি, ভিডিও তৈরি করেছি, আমাদের প্লে লিস্টে গেলে আপনি পাবেন ইনশাল্লাহ, সেখান থেকেও শিখতে পারেন। এবং ভিডিওর মধ্যে আমরা যেগুলো ধরিয়ে দেই সেগুলো আপনারা আশা করি প্র্যাকটিস করবেন। আজকে এই পর্যন্তই, আগামী পর্বে আমরা সূরা ফালাক শিখবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।